সুপ্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি বুড়িগঙ্গা নদী এবং walkway দেখানোর জন্য। আমরা রয়েছি হাজারীবাগের ঝাউচর গুদারাঘাট খেয়াঘাটের নদীর তীরে। এখানকার বিকালের নদীর ভিউটা অসাধারণ। যারা এখানে এখনো আসেননি তাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না এখানকার অনুভূতিটা কেমন হয়। এখানে এই walkway হওয়ার পরে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসেন। এখানে বিকালবেলা সূর্যাস্ত দেখা যায় এবং নদীর যে একটা সৌন্দর্য সেটা এখানে না আসলে উপভোগ করতে পারবেন না। এই শহরের খুব বেশি একটা মানুষের বিনোদনের স্থান নাই, যেটুকু রয়েছে সেটা পর্যাপ্ত নয়। তাই অনেকেই একটু সময় কাটানোর জন্য এই নদীর তীরে চলে আসেন। অনেকে বন্ধু বান্ধব এবং পরিবার নিয়ে চলে আসেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে পেজটিকে ফলো করার অনুরোধ করছি এবং যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করে রাখছি, যাতে এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে পারেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসুন এখানে আরও সুন্দর সুন্দর ভিউগুলো দেখে নেই। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং খুব সুন্দর একটি পরিবেশ উপভোগ করতে পারবেন। আপনাদের থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন।